আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা বলছি দেশের বরেণ্য আলেম, ফকিহ, মুহাদ্দিস, মালিবাগ জামিয়া শরিয়ার নায়েবে মুহতামিম মুফতি হাফিজউদ্দিন হাফিজাহুল্লাহর সঙ্গে। আমরা আজকে কথা বলবো দেশের ফতোয়া বিভাগগুলো, ইফতা বিভাগগুলো কিভাবে সুন্দরভাবে পরিচালিত হতে পারে এবং সেই বিভাগগুলো পরিচালনার পদ্ধতি কি হবে এবং মান উন্নয়নের জন্য আমরা পরামর্শমূলক কথা বলছি মুফতি হাফিজউদ্দিন হাফিজাহুল্লাহর সঙ্গে। প্রথম প্রশ্ন, বাংলাদেশে কতগুলো ফতোয়া বিভাগ আছে, এ ব্যাপারে আপনার কোনো জানাশোনা আছে কিনা এবং এটার পরিসংখ্যান হওয়া উচিত বলে মনে করেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তাফতুনাকা কুলিল্লাহু ইউফতিকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ফতুয়ার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পবিত্র কোরআনে কারিমে এই শব্দের ব্যবহারটা একাধিক জায়গায় হয়েছে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আয়োজনে আওয়ার ইসলামকে আমি অনেক মোবারকবাদ জানাই এই বিষয়টা আলোচনায় নিয়ে আসার জন্য। তার মধ্যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকগুলো ফতুয়া বিভাগ প্রতিষ্ঠান সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু এর পরিসংখ্যান এটা আমার সঠিকভাবে জানা নেই যে মোট সারা বাংলাদেশে কতটা প্রতিষ্ঠান আছে। তবে আমি মনে করি এ ব্যাপারে একটা পরিসংখ্যান হওয়া উচিত। এর দ্বারা অনেকগুলো ফায়দা আছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা নিয়ন্ত্রণের বিষয় আসবে। দ্বিতীয় নাম্বার, যাদের প্রয়োজন তারাও এই প্রতিষ্ঠানগুলো খুঁজে এখান থেকে ইস্তেফাদা, উপকার হাসিল করতে পারবে। এই জন্যে বাংলাদেশের বেফাকুল মাদারিসিল আরাবিয়া অথবা হাইয়াতুল উলিয়ার তত্ত্বাবধানে যদি এর একটা পরিসংখ্যানের জন্য চেষ্টা করা হয় তাহলে এটা একটা ভালো দিক হতে পারে বলে আমি মনে করি।
মোহতারাম, একটু আগে আপনি বলছিলেন যে এর সিলেবাস এবং কারিকুলাম নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আসলে নিয়ন্ত্রণ কেন প্রয়োজন বলে মনে করছেন?
এ বিষয়ে স্বাভাবিকভাবে আল্লাহ পাক সবাইকে সমান যোগ্যতা দেননি। আমাদের বাংলাদেশে যে সমস্ত মুরব্বিয়ান, সিনিয়র মুফতিয়ান আছেন, ওনাদের অভিজ্ঞতা, পড়ালেখা সব কিছু থেকে আমরা যারা নবীন আছি তাদের উপকৃত হওয়াটা জরুরি মনে করি। সেই হিসাবে আমি একজন নবীন মুফতি হয়ে যদি মুরব্বীদের তত্ত্বাবধান, তাদের পরামর্শ নিই, তাহলে আমারই ফায়দা হবে, জাতীয় ফায়দা পাবে। এই জন্যে মুরব্বীদের পক্ষ থেকে একটা নিয়ন্ত্রণ থাকলে এটার ফায়দাটা আরও বেশি মানুষের জন্য উপকারের বিষয় হবে।
আপনি সেই নিয়ন্ত্রণের জন্য কি হাইয়াতুল উলিয়া বা বেফাককে বলবেন নাকি অন্য কোনো নতুন সংস্থা প্রয়োজন আছে বলে মনে করেন?
আমি এখন বর্তমান কওমি মাদ্রাসার তর্জমান বলেন, অভিভাবক বলেন, হাইয়াতুল উলিয়া এবং বেফাকের যে সমস্ত মুরব্বিয়ান আছেন ওনাদেরকে আমরা আমাদের উসওয়া ইলমিভাবে, আমলিভাবে সব দিক থেকে হিসেবে মনে করি। তাই এটা বেফাক এবং হাইয়াতুল উলিয়ার পক্ষ থেকে হওয়াটাই আমি মুনাসিব মনে করি।
আপনি নিশ্চয়ই দীর্ঘ সময় ফতোয়ার বিভাগের সঙ্গে, ফতোয়ার কাজের সঙ্গে যুক্ত, আপনার নিজেরও একাধিক জায়গায় ফতোয়া বিভাগে পড়ানোর অভিজ্ঞতা আছে। আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের ফতোয়া বিভাগগুলো এক বছর দুই বছর আছে, কোথাও কোথাও এক সপ্তাহ সপ্তাহে একদিন পরেও মুফতি হয়ে যাচ্ছে। তো আসলে ফতোয়ার জন্য কি পরিমাণ সময় একজন ভালো ছাত্রকে দেওয়া প্রয়োজন বলে মনে করেন? এক বছর নাকি দুই বছর নাকি আরো বেশি?
ফতুয়ার বিষয়টা হলো সারা জীবনের কাজ। মানুষের প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের দিন সম্পর্কে জানা, নতুন নতুন সমস্যাগুলো সমাধান, এগুলো বের করার জন্যে গভীর মোতালা সবসময় লেগে থাকাটা অত্যন্ত জরুরি। তবে ছাত্ররা ক্লাস হিসাবে কতদিন পড়লে এই যোগ্যতাটা হাসিল হয়, এটা একটা আলোচনার বিষয়। প্রত্যেকের যোগ্যতা মেধার উপরে নির্ভরশীল। তাই অভিজ্ঞতার আলোকে আমাদের মুরব্বীদের মধ্যে দোনোটারই প্রচলন আছে। এক বছরের ফতুয়া বিভাগ এটারও প্রচলন আছে, আবার দুই তিন বছরেরও আছে। সে হিসাবে ওই ব্যক্তির মেধার উপরে নির্ভর করে দোনোটাই বা তিন তিন বছরের হওয়া সবগুলোই ঠিক আছে। যেমন দারুল উলুম দেওবন্দ, ওনারা আমাদের মুরব্বী দারুল উলুম দেওবন্দ মুনাসিব মনে করছেন এক বছরে, তো দারুল উলুম দেওবন্দ এক বছর হিসেবে ফতুয়াটা চালু আছে। আবার কোনো কোনো মুরব্বী মনে করছেন যে এটা দুই বছর হলে ভালো, তাও করেছে, তিন বছরও আছে। সেই হিসাবে আসল মানদণ্ড হলো মেধা এবং যোগ্যতা, সময়কে কাজে লাগানোর উপরে। খোদ আমাদের আকাবিরদের মধ্যে হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার ফতুয়ার কিতাব কিতাবই আছে, অথচ হযরত মুস্তাকিল এক বছর দুই বছরের কোনো নেজামে পড়েন নাই। হযরত ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু মাসলা তামরিন করে দেখাইছেন, ওনার যোগ্যতা বলে আল্লাহ পাক ওনারা তারা কাজ নিছেন। এরকম আরো বহুত বড় বড় আমাদের মুফতিয়ান আছেন যারা এরকম সময়ের সাথে কেন্দ্রীভূত হয়ে পড়েন নাই, কিন্তু তাদের যোগ্যতার বলে আল্লাহ পাক তাদের থেকে ফায়দা নিয়েছে। সুতরাং এটা এক বছর দুই বছরের বিষয়টা আমি মনে করি এটা আপেক্ষিক বিষয়।
কিন্তু মোহতারাম, আমাদের দেশে দেখা যাচ্ছে এক বছর দুই বছরটা তো একটা আলোচনার বিষয়ের মধ্যে আছে, অনলাইনে এক ঘন্টা পড়ে অথবা সপ্তাহে একদিন হাজিরা দিয়ে মুফতি হচ্ছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি বলবো যেটা মানদণ্ড যে সেটা তো স্বাভাবিকভাবে যেই মাকসাদ যেটা, ওই মাকসাদ তো এভাবে আমার নিজের ইসে থেকে বলছি পরিপূর্ণভাবে ফায়দাটা হবে না। এর জন্যে ওস্তাদ মাহেরে ফান, ওস্তাদের সোহবতে থাকা, দীর্ঘ সময় দেওয়া এবং শুধু বক্তব্য আর দুইটা কিতাব পড়ার নামই ফতোয়া নয়, অনেক সময় জোক মিজাজ এ সব কিছুর জন্য ওস্তাদের সাথে লম্বা একটা সময় কাটানো, এটাকে আমি মুনাসিব মনে করি। সামান্য শুধু মহজ একটা সার্টিফিকেটকে কেন্দ্র করে দু এক পৃষ্ঠা পড়লাম, এরকম হওয়াটাকে মুনাসিব মনে করছি না।
আমাদের শিক্ষার্থীদের মধ্যে ফতোয়া পড়ার একটা প্রচন্ড আগ্রহ দেখা যাচ্ছে, স্রোতের মতো, কিছু হোক বা না হোক সে ফতোয়া পড়বে। এই পরিমাণ ছাত্র মুফতি পড়া বা ফতোয়া পড়ার প্রয়োজন আছে বলে মনে করেন কিনা? সমাজের চাহিদা মেটানোর জন্য আমাদের এই ছাত্রদের যে স্রোত, এই স্রোতের প্রয়োজন আছে কিনা?
ফতুয়ার পড়া বা ফতুয়ার কিতাবের সাথে সম্পর্ক রাখাটাকে আমি দুইভাবে মূল্যায়ন করি। এক হলো পড়ালেখা করে জাতিকে রাহবরি করা, ফতুয়া দেওয়া, এটার একটা দিক। আর একটা হলো নিজের ব্যক্তিগত জিন্দেগি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চালানোর জন্যে ফতুয়া পড়া। আমি আমার ছাত্র ভাইদেরকে বলি, যারা আমাদের কাছে পড়ে তাদেরকে আমি এই কথাটা বলি যে তোমরা আগে এই নিয়ত করো যে আমি পড়ে নিজের জীবনটাকে শরীয়ত মোতাবেক চালাবো, এরপর জাতীয় বা অন্যদেরকে সমাধান দেওয়ার জন্য আরও লম্বা পাঁচ ছয় বছর এটাকে ধরে রাখতে হবে। যখন একটা পর্যায়ে যাবে তখন তোমরা অন্যদেরকে ফতুয়া দিবে। তো ব্যক্তিগত দিনের উপরে চলার জন্যেও মাসলাগুলো পড়ে নিলে এটা ফায়দা থেকে খালি নয়। মুফতি হওয়া মানেই ফতুয়া দিতে হবে এটা জরুরি নয়। যেমন স্বাভাবিক একটা কথা বলি, আমি মুফতি না, আমি এক মসজিদের ইমাম। নামাজে হঠাৎ করে আমার কোনো একটা সন্দেহ হয়েছে, তখন আমার এই সন্দেহটা যতই আমি কিতাব মোতালা করি একটা ভয় থেকে যায় যে না জানি ফতুয়াতে কি আছে। তখন আমি আমার সিদ্ধান্তটা অনেক ক্ষেত্রে নিতে পারি না। বড় বিজ্ঞ আলেম হয়েও আমার একজন মুফতির দ্বারস্থ হতে হয়। সেই আঙ্গিকে ব্যাপকভাবে যদি সবারই পড়াশোনা থাকে তাহলে এই বিষয়টা নিজেদের আমলের জন্যে ফায়দা থেকে খালি নয়।
মোহতারাম, আমাদের দেশে যে ফতোয়া বিভাগগুলো আছে সবার মোটামুটি একরকমের মান উন্নয়নের জন্য আমাদের কি করা প্রয়োজন বলে মনে করেন? একটি আদর্শ ফতোয়া বিভাগের রূপরেখা কেমন হবে?
যে যেটা আমি আগে বলেছি যে এই বিষয়টা একটু জটিল, এর জন্যে আমাদের মুরব্বীদের দিক নির্দেশনাটাই একটা মান উন্নয়নকে অনেক উপরে নিয়ে যেতে পারে। আমলিভাবে, নেজামুল আওকাত হিসাবে, সিলেবাসের কারিকুলাম হিসাবে কোন কিতাব এই সময় কোন কিতাবটা আমাদের পড়ার দরকার, এই সব বিষয়ে মান উন্নয়নের ক্ষেত্রে আমি মনে করি মুরব্বীদের দৃষ্টিটা যদি এর দিকে পড়ে বা আমরা যদি মুরব্বীদের কাছে ধারস্থ হই তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য অনেক ফায়দা হবে।
আমি আর একটু বিস্তারিত এই প্রশ্নের উত্তরটা জানতে চাচ্ছি যে এখানে সিলেবাসের ক্ষেত্রে, নেজামুল আওকাতের ক্ষেত্রে এবং ছাত্র নেওয়ার ক্ষেত্রে কি ধরনের মানদণ্ড বজায় রাখা উচিত?
ছাত্র নেওয়ার ক্ষেত্রে মানদণ্ডের ব্যাপারে আমি বলবো, যেহেতু আমাদের ইসলামের মৌলিক কিতাব কোরআন, হাদিস এবং পরবর্তী সবগুলোই আরবি ভাষা, সেই হিসাবে এমন ছাত্রদেরই বাছাই করে নেওয়া উচিত যাদের আরবি পড়ার এবং তার থেকে বক্তব্যটা বোঝার কমপক্ষে একটা যোগ্যতা থাকে। এতটুকু মানদণ্ড যদি উত্তীর্ণ না হয় তাহলে সে কি পড়বে? কিতাব তো সব আরবিতে, উর্দু অথবা বাংলায় একেবারে অপ্রতুল, সামান্য। সুতরাং মুফতির জন্য ব্যাপক যে মোতালার দরকার, এর জন্যে আরবি পড়া বোঝার যোগ্যতা ছাড়া ফতুয়া পড়লে বিশেষ ফায়দা হবে না, আসল মাকসাদটা হাসিল হবে না। এতটুকু যোগ্যতা সম্পন্ন ছাত্রদেরকে পড়ানো উচিত। আর নেশাবটা কেমন হওয়া উচিত, এটা আগে বলেছি, দারুল উলুম দেওবন্দকে সামনে রেখে পাকিস্তানের দারুল উলুম করাচি আছে, বিন্নুরি টাউন আছে, আমাদের বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আছে। এই সমস্ত প্রতিষ্ঠানকে সামনে রেখে যদি একটা সিলেবাস তৈরি করা হয়, এটা আমাদের জন্য, সবার জন্যই ফায়দা হবে।
আপনি কিছুক্ষণ আগে দারুল উলুম দেওবন্দ, পাকিস্তান, বিন্নুরি টাউন বা আরও যে সমস্ত বহির্বিশ্বের বড় মার্কাজগুলো আছে, সেই মার্কাজগুলোর তুলনায় আমাদের দেশের ফতোয়া বিভাগগুলো যদি তুলনা করতে হয়, তাহলে আমরা কতটুকু এদের সঙ্গে মিল এবং অমিল খুঁজে পাই?
আমার মনে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, একেবারে সবটা তো বলা যায় না, তবে অধিকাংশ ক্ষেত্রেই অনেকগুলো দারুল ইফতাই, দারুল উলুম দেওবন্দ এবং বিন্নরি টাউন বা করাচি, এগুলোর সাথে শিক্ষা কারিকুলাম হিসাবে একশো পার্সেন্ট না হলেও আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট একটা মিল আছে, আছে মিল আছে আলহামদুলিল্লাহ।
মিল আছে মাশাআল্লাহ।
কারণ ওনাদেরকে তো আমরা মুরব্বী হিসেবে মানি, এই আজমত শ্রদ্ধা আমাদের আছে এবং এটা অত্যন্ত মোবারক।
জি,
একেবারে অ্যাবাউট করে এই সমস্ত প্রতিষ্ঠানকে অ্যাবাউট করে নিজস্ব একটা ভিন্ন আঙ্গিকে ইফতা মনে বহুত কম আছে, এটা ভালো দিক।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যেই দেশের শিক্ষাবর্ষ শুরু হয়ে গেছে, মাদ্রাসাগুলোতে নতুন ছাত্র নেওয়া, ভর্তি হওয়া শুরু হয়ে গেছে, হয়তো কোথাও কোথাও ক্লাস শুরু হয়েছে, কোথাও কোথাও হয়নি। এবছর যারা ফতোয়া পড়বেন ছাত্ররা, সেসব তালিবুল ইলমদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলবেন। বছরের শুরু থেকে যেন সে সময়গুলোকে কাজে লাগাতে পারে, সে নিজের মেধা অনুযায়ী একটি নিজামুল আওকাত করতে পারে, অর্থাৎ সে একটি বছরকে যেন উপকৃত হতে পারে, এ বিষয়ে আপনার পরামর্শ চাচ্ছি।
এ বিষয়ে আমি অনেক জরুরি মনে করি আমার তালিব ইলম ভাইরা যারা এবছর ইফতা পড়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, তাদের জন্য জরুরি মনে করি ফারেগুল বাল হওয়া, অর্থাৎ বহিরাগত কোনো ধরনের মাসগালা, ফিকির, ব্যস্ততা যেন তাদের না থাকে। তারা যেন চব্বিশটা ঘন্টাই নিজের মুশরিফ ওস্তাদের নিগরানিতে সময়টা কাজে লাগায়। সময় এবং নিজামুল আওকাত কাজে লাগানো এটা অনেক বরকতের জিনিস। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আজকে সারা দুনিয়াতে, বিশেষ করে আমাদের মহলে ওনার খেদমাতগুলো দিবালোকন্যে সুস্পষ্ট, অথচ তার জীবনটা কত বছরের ছিল, এটা কেন ওনার দ্বারা এতগুলো কাজ সম্ভব হয়েছে? ঠিক সেম ফেদা মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই এত কাজ করেছেন। আমাদের ওস্তাদ মুফতি সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাই বলতেন, ও তো এক আঞ্জুমান থে, মাওলানা আসাদ মাদানী এক একাডেমি কা নাম হ্যায়। এটা কি জন্যে হযরত বলতেন যে এর অন্যতম কারণ উনি নিজের সময়টাকে মূল্যায়ন করেছেন, কখনোই কোনো সময় নষ্ট করেন নাই। তাই এই দুইটা বিষয়, এক হলো অন্য কোনো মাসগালা মাথায় না রাখা, দ্বিতীয় নম্বর সম্পূর্ণ ওস্তাদের নেগারানিতে চব্বিশ ঘন্টা নেজামুল আওকাতের মধ্যে চালানো, ইনশাআল্লাহ কিছু না কিছু ফায়দা হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমি আলহামদুলিল্লাহ আওয়ার ইসলামের কর্তৃপক্ষকে মোবারকবাদ জানাই। আমার কাছে এই বিষয়টা বলার পর থেকে আমি চাচ্ছিলাম যে দু একটু কথা বলতে, এই কথা বলার সুযোগ করে দেওয়ার কারণে আমি এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সবাইকে, বিশেষ করে হযরত মাওলানা হুমায়ুন আইয়ুব সাহেবকে অনেক অনেক মোবারকবাদ জানাই জাতির এই সমস্ত জরুরি বিষয়কে আমাদের সামনে নিয়ে আসার জন্যে। জাযাকুমুল্লাহ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আল আমাল আস-সালিহা।
আমিন। আসসালামু আলাইকুম।